আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যারা এই প্রবাসী আছেন, দেশের বাইরে থাকেন, বিভিন্ন দূতাবাসে কাজ করেন, তাদের জন্য সরকারের যেই গুরুত্বপূর্ণ বন্ড সেটা হচ্ছে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বা প্রবাসী বন্ড। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে কি আছে এই প্রবাসী বন্ডে বা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে, যেটি প্রবাসী হিসাবে ক্রয় করতে পারেন। আমরাও বারবার আপনাকে বলি যে এই আপনি যদি একজন প্রবাসী হন, অবশ্যই প্রবাসী বন্ড ক্রয় করবেন। তো আমরা যদি প্রবাসী বন্ডের সুবিধা দেখি, বর্তমান আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রবাসী বন্ডে যে সুবিধাগুলো আনা হয়েছে, এক নম্বর কথা হচ্ছে যে পূর্বে এক কোটি টাকার একটা সর্বোচ্চ সিলিং দেওয়া ছিল, এখন আনলিমিটেড আপনি বিনিয়োগ করতে পারবেন। আপনি চাইলে দশ কোটি, বিশ কোটি, একশো কোটি টাকারও প্রবাসী বন্ড ক্রয় করতে পারবেন। তো এই জন্য যাদেরই দেশের বাইরে টাকা পয়সা আছে, সেখান থেকে মুনাফা পান না, আপনারা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বা প্রবাসী বন্ড ক্রয় করতে পারবেন। তো আর দ্বিতীয় যেটি, পূর্বে যে অসুবিধাটা ছিল, যখনই আপনার মেয়াদ ফুর্তি হতো, আপনি যদি বাংলাদেশে চলে যেতেন, আপনার প্রবাসী বন্ডটা বাতিল হয়ে যেত। তো এইবার যেটি করা হয়েছে যে আপনি যদি একবার যথাযথ প্রক্রিয়া বিনিয়োগ করেন পাঁচ বছরের জন্য, তাহলে সেটা পরবর্তী দুই মেয়াদে পুনঃবিনিয়োগযোগ্য হবে। আপনি বাংলাদেশে যদি চলেও যান কোনো সমস্যা নাই, তাহলে পরবর্তী দুই মেয়াদে আপনি বাংলাদেশে চলে গেলেও কোনো সমস্যা নেই, আপনার প্রবাসী বন্ডটা বিনিয়োগকৃত থাকবে। এটি হচ্ছে সুবিধা। এরপরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে আপনি যদি একবার প্রবাসী বন্ড ক্রয় করলেন, এরপরে যদি আপনি হঠাৎ করে মারা যান, তাহলে যিনি আপনার নমিনি থাকবেন উনি আপনার যে প্রতি ছয় মাস অন্তর অন্তর মুনাফাটা পাবেন, প্লাস মেয়াদ পূর্তিতে মূল টাকাটা পাবেন, প্লাস আপনি যদি যত টাকার বিনিয়োগ করেছিলেন তার ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট, তবে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মৃত্যু ঝুঁকি বা জীবন বিমার মতো বলতে পারি। সহজ কথা হচ্ছে আপনি এক লাখ টাকা যদি ক্রয় করে যদি মারা যান, তাহলে আগামী পাঁচ বছর পর্যন্ত আপনার ফ্যামিলি পাঁচ বছরের যেই সুদ ষাট হাজার টাকা তো পাবে, এক লাখ টাকা সেটাও পাবে, পাশাপাশি আরও চল্লিশ হাজার টাকা এক্সট্রা পাবে মৃত্যু ঝুঁকি হিসাবে, এটি মনে রাখবেন। এরপরে যদি আমরা দেখি যে মুনাফাটা প্রতি ছয় মাস অন্তর অন্তর বর্তমানে আপনার সেভিং অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি দেশের বাইরে আপনার সেভিং অ্যাকাউন্টে টাকাটা নিতে পারবেন। এরপরে যেটা, সেটা হচ্ছে এই বন্ডের যে টাকাটা আপনি আছে, আপনি ওইটাকে একটা জামানত হিসাবে যে কোনো ব্যাংকে ব্যবহার করতে পারবেন। মানে আপনি অন্য কোনো ব্যাংক থেকে ধরলাম বিশ লাখ টাকা লোন নিচ্ছেন, এখন ব্যাংক বলতেছে কিছু জামানত রেখে যান, তো আপনি চাইলে বিশ লাখ টাকা বন্ডটা ব্যাংকে ডিপোজিট হিসাবে রাখতে পারেন। জায়গা জমি জিনিসগুলো বাদ দিয়ে সরাসরি বন্ডটাকে আপনি বন্ধক হিসাবে রাখতে পারবেন।
এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যদি আপনি দেশের বাইরে যদি ওই টাকাটা নিয়ে যেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি নিয়ে যেতে পারবেন মূল টাকাটা, সরকার আপনাকে জিজ্ঞেস করবে না, কোনো কারো অনুমতির প্রয়োজন হবে না। মনে রাখবেন, বৈধ টাকা যেটা আপনার বাংলাদেশে, আপনি চাইলে দেশের বাইরে কিন্তু নিয়ে যেতে পারবেন না। বাংলাদেশ থেকে বৈধভাবে লিমিট শুধু চিকিৎসা এবং শিক্ষার জন্য আর বাৎসরিক একটা ভ্রমণ কোটা ব্যতীত কোনো টাকা পয়সা কিন্তু নেওয়া যায় না। তো ওই জন্যই যে বড় বড় রাজনীতিকরা যে টাকা পাচার করে, মূল কারণ হচ্ছে এটা। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে এই যে মুনাফাটা বা সুদটা আসে, এটা থেকে সরকার কোনো প্রকার সোর্স ট্যাক্স, ইনকাম ট্যাক্স কিছুই আপনার জন্য কাটে না, সম্পূর্ণ মুনাফাটাই আপনি পান। আর এই বন্ডের ক্ষেত্রে আমরা আরও যে জিনিসটা বলবো, সবচেয়ে সুবিধা যেটা পূর্বে ছিল বর্তমানে নাই। আপনি পাঁচ বছরের জন্য বিনিয়োগ করে দিলে যদি ছয় মাস অন্তর মুনাফাটা উত্তোলন না করতেন, সেটা চক্রবৃদ্ধি হারে আপনার টাকাটা বাড়তো। তো বর্তমানে সেই সুবিধাটা তারা রহিতকরণ করে দিয়েছে। পাশাপাশি বর্তমানে শুধু পনেরো লক্ষ টাকা পর্যন্তই বারো পার্সেন্ট হিসাবে পাবেন, এর পরবর্তীতে সুদের হারটা কমতে থাকে। তো পূর্বে সবার জন্য কিন্তু যত টাকায় বিনিয়োগ করুক বারো পার্সেন্ট কিন্তু ছিল। পূর্বে সিআইপি সুবিধা দেওয়া ছিল, তো সেগুলো বাতিল করা হয়েছে। তারপরেও বর্তমানে বাংলাদেশে জায়গা জমির যে হিসাবে দাম বৃদ্ধি পাচ্ছে, আপনার পাঁচ দশ লাখ টাকা দিয়ে জায়গা জমি পাবেন না। তো এই জন্য এই খাতে আপনি বিনিয়োগ করে রাখতে পারেন, অ্যাটলিস্ট দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা আপনার কাভার করবে। তো এখন মূল কথাটা হচ্ছে এই যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বা প্রবাসী বন্ডের এত সুবিধা আমরা বর্ণনা করলাম, তো এইটা ক্রয় কিন্তু ঝামেলা আছে। ক্রয় করার সহজ পদ্ধতি হচ্ছে যদি আপনার কাছে কোনো এফসি অ্যাকাউন্ট থাকে, তাহলে জাস্ট ব্যাংকে যদি আপনি রিকোয়েস্ট করেন, ওই অ্যাকাউন্ট থেকে কেটে তারা কিন্তু আপনার জন্য প্রবাসী বন্ড বা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডটা ক্রয় করবে। যারা বেশি পরিমাণ ক্রয় করতে চান তাদের জন্য এটা সহজ বুদ্ধি। অথবা বিভিন্ন দেশে যেখানে বাংলাদেশি ব্যাংক আছে অথবা বাংলাদেশি মানি এক্সচেঞ্জ আছে অথবা বিভিন্ন দেশে ইউরোপে আমেরিকাতে দূতাবাস সহযোগিতা করে, আপনি তাদের মাধ্যমে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডটা ক্রয় করতে পারবেন। এই বন্ড ক্রয়ে প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে যে আপনার পাসপোর্ট, আপনার ভিসা, আপনার স্যালারি সার্টিফিকেট অথবা ট্রেড লাইসেন্স যদি আপনি ব্যবসাপাতি করেন। পাশাপাশি বাংলাদেশি এনআইডিটা বাধ্যতামূলক। বাংলাদেশে ব্যাংক, যে কোনো বাংলাদেশের একটা ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট করতে হবে যেখানে আপনার মুনাফাটা যুক্ত হবে। বাংলাদেশের একটা মোবাইল নাম্বার লাগবে, আর আপনি যেখানে প্রবাসে আছেন সেই প্রবাসের একটা মোবাইল নাম্বার। তবে আপনি যখনই দেশের বাইরে থেকে, ধরেন আপনি সৌদিতে আছেন, দুবাইতে আছেন, আপনি যখন ওই মানে টাকা দিয়ে ক্রয় করতে যাচ্ছেন দেরহাম অথবা রিয়াল দিয়ে, তো যেই ব্যাংকগুলো যেই কাজটা করতেছে, আপনার কাছ থেকে সরাসরি দেড়হামে তারা ক্রয় করে না, তারা বলতেছে যে আপনি আগে ডলার কিনেন, ডলার কিনে তারপরে বিনিয়োগ করেন। তো ডলার কিনতে সেখানে কিছু টাকা কিন্তু লজ হয়। তো আমরা সরকারকে রিকোয়েস্ট করব দূতাবাসগুলোতে এই মর্মে যাতে তারা একটা স্পষ্টীকরণ পাঠায় যে বৈদেশিক মুদ্রা আমরা ক্রয় করতেছি দেরহাম রিয়াল দিয়ে, আমরা কেন আগে ডলার কিনবো? আমরা তো বাংলাদেশি টাকায়, আমরা তো ইউএস বন্ড বা ইউএস প্রিমিয়ামে ইনভেস্ট করতেছি না, আমরা বাংলাদেশি টাকায় বিনিয়োগ করতেছি। তো এই স্পষ্টীকরণ না থাকার কারণে বাস্তব অভিজ্ঞতা থেকেও বলতে পারি যে আপনার কিছু টাকা লস হয়, কারণ আপনি যখন ডলার কিনেন, ডলার কেনার পরে তারপরে বন্ডটা ক্রয় করতে হয়, সেই জন্য কিছু টাকা লস হয়। তো যাই হোক, তারপরেও প্রবাসী বন্ড বা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডটা প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে পঁচিশ হাজার অথবা পঁচিশ হাজারের গুণিতক যেই কোনো পরিমাণে কিনতে পারেন। মনে রাখবেন, পঁচিশ হাজার অথবা পঁচিশ হাজারের গুণিতক, তিরিশ হাজার কিনতে পারবেন না, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, এক লক্ষ এইভাবে আপনাকে ক্রয় করতে হবে। আর বাংলাদেশে যদি আপনি যে দেশে আছেন সেখানে যদি এগুলো যদি না সুবিধা পান, আপনার ফ্যামিলি পরিচিত কেউ যদি থাকে আপনি জেলা শহরে পাঠাবেন। জেলা শহরের যেই ব্যাংক, ইসলামিক ব্যাংকগুলোতে কিন্তু পাবেন না, এটা মনে রাখবেন। ইসলামিক ধারার ব্যাংকগুলো বাদ দিয়ে সোনালী, রূপালী, জনতা যে ব্যাংকগুলো আছে এগুলোর প্রধান শাখাতে যাইতে বলবেন। যেই প্রধান শাখাতে যোগাযোগ করলে আপনি সেখানে পাবেন, অথবা আপনার যেই শাখাগুলো আছে ছোটোখাটো ওইখানে জিজ্ঞেস করবেন যে ভাই, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করার জন্য আমাকে আপনার কোন শাখাটায় যাইতে হবে। তো মেইন শাখায় গেলেই আপনি পাবেন। তো বিশেষত জেলা শহরের যে শাখাগুলো আছে তারাই মাত্র প্রবাসী বন্ড বা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বিক্রি করে, অন্য কেউ কিন্তু করে না। আর আপনারা পারলে আপনি একটা এফসি অ্যাকাউন্ট করে নেন, সবচেয়ে বেস্ট। এফসি অ্যাকাউন্ট করার জন্য আপনার জাস্ট পাসপোর্ট এবং ভিসা কপির প্রয়োজন পড়ে। সেখানে টাকাটা আপনি ডলার হিসাবে রাখান, মোটামুটি এক হাজার ডলার পনেরোশো ডলার হইলে আপনি এফসি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো তাহলে সেই অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাইলে ব্যাংককে ফোন করলেই ব্যাংক আপনার জন্য অটোমেটিক সেখান থেকে ক্রয় করে নেবে, সেটাই হবে সবচেয়ে বেস্ট। যারাই বেশি পরিমাণ টাকা বিনিয়োগ করতে চান ওনারা এফসি অ্যাকাউন্ট করে এফসি অ্যাকাউন্টে ডলার রাখেন, ওই ডলার দিয়ে ক্রয় করেন, আপনার জন্য ভালো হবে। তো Satkahon-এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।